এবারে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো ক্লাস সিক্সের এক ছাত্রর। ঘটনাটি ঘটেছে সোমবার মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের বাহালনগর এলাকায় জাতীয় সড়কে। মৃত স্কুল পড়ুয়ার নাম জিয়ারুল শেখ, তার বাড়ি সাগরদিঘির হাজিপুর এলাকায় বলে জানা গিয়েছে। সোমবার সকালে শবে বরাত উপলক্ষে বাহালনগর এলাকায় তার নানার বাড়িতে তিনি বেড়াতে আসেন। সোমবার বিকেলে 34 নম্বর জাতীয় সড়কের ধারে বেড়াতে আসে। তারপর 34 নম্বর জাতীয় সড়কের উপর ওই স্কুল পড়ুয়ার মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় সাগরদিঘি থানায় এবং পরিবারের লোকজনদের খবর পেয়ে সঙ্গে সঙ্গে তাকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা যায়, গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে স্কুল ছাত্রের। সাগরদিঘি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু করেছেন। আপনারা দেখছেন Nirbhik Bangla news,
কি হয়েছিল?
ওইগুলো আপনার আজকে শবরাত, নানির বাড়ি বেড়াতে এসেছিলো, শবরাত খেতে এসেছিলো।
Sagardighi, Murshidabad.
হয়তো খেয়ে দিয়ে এপারে ওর খালার বাড়ি হয়তো বেড়াতে আসছিলো কি ঘুরতে, যাই হোক অ্যাক্সিডেন্টটা হয়ে পড়ে গেছিলো, সঙ্গে সঙ্গেই ডেথ।
কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
ঠিক আছে, ওটা বাহাননগর,
আচ্ছা, এই কার বাড়ি বেড়াতে এসেছিল?
ওর নানির বাড়ি, বাহাননগর,
কোথায় সেটা? বাহাননগরে এসেছিল। কী কারণে এসেছিল?
ওই শবরাত।
আজকে শবে বরাত, তার জন্য এসেছিল।
হ্যাঁ,
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
তার নাম হচ্ছে জিয়ারুল শেখ,
তার বাড়ি
শেখ দিঘি, হাজিপুর।
মানে হাজিপুর থেকে বাহালনগর এসেছিল, তাই তো? মানে আপনারা কীভাবে খবর পেলেন?
আর ওখানে খবর দেয় কি এসে এরকম এরকম ব্যাপার, সঠিক তো বলছিল না, কেউই মারা গেছে। তাই আমরা ছুটাছুটি এসে দেখি ডেথ।
মানে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন না? জানেন না, তাই তো? সে যে মারা গেছে সে কে হচ্ছে আপনার?
সেটা আমার ভাইপো,
বয়স কত তার?
বয়স 13 বছর,
কোন ক্লাসে পড়ে?
ক্লাস সিক্স নাকি সিক্সে,
কোন স্কুল?
Shekhdighi high school.
Shekhdighi high স্কুলে। আপনার নাম?
আমার নাম রবিউল শেখ,
কে হচ্ছে আপনার?
আমার ভাতিজা,
আপনার বাড়ি?
আমার বাড়ি শেখদিঘি, হাজিপুর।